Hello dears, myself Biswajit and you are watching B K Teacher English channel. আজকের এই ক্লাসে আমি ইংলিশ রিডিং, স্পেলিং, প্রনাউন্সিয়েশনের যে রুলস অ্যান্ড ট্রিক্সগুলো বলবো, নাইনটি পারসেন্ট স্টুডেন্টস কিন্তু এই রুলগুলি সম্পর্কে জানে না, কাজেই কিন্তু তারা সঠিকভাবে ইংলিশ উচ্চারণ, বানান এই বিষয়গুলো শিখতে পারে না। সো আজকের এই ক্লাসে যে আমরা মেইন বিষয়টা জানবো সেটা হলো Different Sounds অফ কনসোনেন্টস, মানে ইংলিশ যে কনসোনেন্ট লেটারগুলো আছে সেই লেটারগুলোর বেশ কিছু লেটার রয়েছে যেগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট সাউন্ড ক্রিয়েট করে। তো এই বিষয়টা জানবো। তার আগে বলে দেই যে আমরা জানি ইংলিশ অ্যালফাবেটে টোয়েন্টি সিক্স অর্থাৎ ছাব্বিশটি লেটার রয়েছে, তার মধ্যে পাঁচটি যেমন A, E, I, O, U এগুলি ভাওয়েল, আর বাকি যে একুশটি লেটার রয়েছে সেগুলো হচ্ছে কনসোনেন্ট। তো এগুলির মধ্যে আবার ডাব্লু এবং ওয়াইকে সেমি ভাওয়েল বলা হয়, অর্থাৎ ডাব্লু এবং ওয়াই যদিও কনসোনেন্ট কিন্তু এগুলি মাঝে মাঝে ভাওয়েল হিসেবে কাজ করে। তো সেই বিষয়গুলো কিন্তু পরবর্তী পর্যায়ে আমরা শিখব। তো এখন দেখে নিচ্ছি বিশেষ কিছু কনসোনেন্ট, যেমন সি, যেটা কখনো ক এবং স হিসেবে উচ্চারিত হয়। তো কখন কোন ধরনের উচ্চারণ হচ্ছে, কিভাবে সাউন্ড ক্রিয়েট করছে সেই বিষয়গুলো আমরা একটু পরেই জানব। নেক্সট, জি কখনো গ, কখনো বর্গীয় জ হিসেবে উচ্চারিত হয়। এস কখনো দন্তস্ব, কখনো বর্গীয় জ হিসেবে উচ্চারিত হয়। টি কখনো ট, কখনো তালব্য স, কখনো আবার চ হিসেবে উচ্চারিত হয়। সো এখন আমরা দেখব যে কখন কোন ধরনের সাউন্ড হচ্ছে এবং কেন হচ্ছে। সো ফার্স্ট আমরা যেটা দেখেছি যে সি কখনো ক এবং কখনো স হিসেবে উচ্চারিত হয়েছিল। প্রথমে দেখে নেব সি এর স সাউন্ড, অর্থাৎ সি যখন স হিসেবে উচ্চারিত হয় এইরকম শব্দ এবং কেন হচ্ছে সেই বিষয়টা। তো ফার্স্ট একটি শব্দ হলো সিই এন টি, এটার উচ্চারণটা সেন্ট, সেন্ট, ঠিক আছে। তো এখানে কিন্তু সি স হিসেবে উচ্চারিত, কেন উচ্চারিত এটা হলো প্রশ্ন। তো এই জন্য এই বিষয়টা তোমাদের একটু মনে রাখতে হবে, যেটা খুবই সহজ, যে এখানে লেখা আছে কি সি এর পর ই আই ওয়াই থাকবে, অর্থাৎ যেসব ওয়ার্ডস বা শব্দে সি এর পর ই আই ওয়াই এই তিনটি লেটারের মধ্যে যে কোনো একটি লেটার যদি থাকে তখন কিন্তু সেখানে সি স হিসেবে উচ্চারিত হবে, ক হিসেবে নয়। যেমন সেন্ড শব্দটিতে সি এর পর কিন্তু ই আছে, যেটা আমাদের রুলে বলা ছিল যে সি এর পর যদি ই থাকে তাহলে সি স হিসেবে উচ্চারিত হবে, এটাই মনে রাখো, ঠিক আছে। একটু পরে আবারও বলবো রুলটা। বাকি শব্দগুলো দেখো, দু একটি শব্দ দেখলে হবে না, এ বিষয়ে মোটামুটি বেশ কয়েকটা শব্দ দেখো তাহলে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে।
তো সেন্ট শব্দটিতে শব্দটিতে সি এর পর ই আছে, তাই কিন্তু সি স হিসেবে উচ্চারিত। এরকম করে পরবর্তী শব্দ সি I T Y, তো এটার উচ্চারণও কিন্তু সিটি, সিটি। তো এখানে সি স হিসেবে উচ্চারিত কেন? কারণ কি এখানেও তো রুলে বলা আছে যে সি এর পর ই I Y থাকবে, অর্থাৎ যদি সি এর পর ই I Y এই তিনটি লেটারের মধ্যে যে কোনো একটি লেটার থাকে তখনও কিন্তু সি স হিসেবে উচ্চারিত হবে। তো এখানে এই যে আই শব্দ, I letter মানে আই আছে, সি এর পর আই আছে, তাই কিন্তু সি এখানে স হিসেবে উচ্চারিত, C I C T Y T. তো এখানে ওয়াই রস্বইকার হিসেবে উচ্চারিত, এটা ওয়াই এর Different Sounds. তো এই বিষয়ে কিন্তু পরবর্তী পর্যায়ে তোমরা জানতে পারবে, আগে এই বিষয়টা কমপ্লিট করো। তো সিটি মানে শহর আর সেন্ট মানে শতাংশ। ওয়ার্ডস মিনিংগুলো তোমরা খাতায় লিখে নেবে, এখানে দেওয়া আছে বাংলাতে, কোনো রকম প্রবলেম হবে না, যদিও আমি মিস করি তো তোমরা লিখে নিও, ঠিক আছে। নেক্সট শব্দ F A N C Y, F A N এটা আমরা জানি fan, fan C Y C, fancy. তো এখানেও কিন্তু সি এর উচ্চারণটা স এর মতো, আর এই বিষয়টাও কিন্তু রুলে বলা আছে যে ই I Y তিনটি লেটার, তো এখানে সি এর পর ওয়াই আছে, তো অবভিয়াসলি সি এখানে স হিসেবে উচ্চারিত হবে। রুল যেহেতু এটাই বলে যে ই I Y তিনটি লেটারের মধ্যে যে কোনো একটি লেটার থাকবে, তো ওখানে সি এর পর ওয়াই আছে। এরকম করে পরের শব্দটা যেমন C Y Sai C L E call, cycle. তো এখানে কিন্তু দুটো সি আছে, দুটো সি, প্রথম সি স হিসেবে উচ্চারিত, C Y Sai C L E call, cycle, ঠিক আছে। পরের সিটা ক হিসেবে উচ্চারিত। দেখো সাইকেল কিন্তু নয়, সাইকেল আমরা বাংলাতে বলি যদিও, ইংরেজিতে এর উচ্চারণটা এরকম হবে সাইকেল, সাইকেল, মানে কেল নয়, কল নয়, মাঝামাঝি সাউন্ড। তো সাইকেল এই শব্দটিতে সি ওয়াই এস আই অর্থাৎ সি স হিসেবে উচ্চারিত, কারণ এখানেও সি এর পর ওয়াই আছে, যেমন এখানে ফ্যান্সি শব্দটিতে সি এর পর ওয়াই ছিল। এরকম আরও কয়েকটা শব্দ দেখো, বিষয়টা ক্লিয়ার হবে। তো এখানে শব্দ C I R sir, C L equal circle. তো সার্কেল এই শব্দটিতেও কিন্তু সি এর পর এই যে আই আছে, তাই কিন্তু এই সি স হিসেবে উচ্চারিত আর এই সি ক হিসেবে উচ্চারিত। কেন ক হিসেবে উচ্চারিত হয় সেই বিষয়টা পরে জানবো আমরা, তার আগে স সাউন্ডটা দেখে নেই। এরপরের শব্দ cement, C E M E N T, cement. তো এখানে কিন্তু সি এর পর ই আছে, তাই সি স হিসেবে উচ্চারিত, সিমেন্ট। সিমেন্ট মানে সিমেন্ট আর সার্কেল মানে বৃত্ত। ওয়ার্ড মিনিংগুলো তোমরা দেখে নিও নিজেরাই। তারপরের শব্দ C E R sir T A I N tain, certain মানে নির্দিষ্ট, নির্দিষ্ট অর্থাৎ সি এর পর এখানেও ই আছে, তাই সি স হিসেবে উচ্চারিত। তো মনে রাখবে যে যখন বা যেসব শব্দে সি এর পর ই I Y তিনটি লেটারের মধ্যে যে কোনো একটি লেটার থাকবে তখন সি সেখানে স হিসেবে উচ্চারিত হবে। এর পরের শব্দ অর্থাৎ পরের সাউন্ড দেখে নেবো আমরা। পরের সাউন্ড ক, সি কখন ক হিসেবে উচ্চারিত হয়। তো এখানে রুল আছে সি এর পর ই I Y ছাড়া অন্য লেটার থাকবে, অর্থাৎ যদি কোনো শব্দে সি এর পর ই I Y এই তিনটি লেটার বাদ দিয়ে অন্য যে কোনো লেটার থাকে তখন কিন্তু সেখানে সি স হিসেবে উচ্চারিত হবে।
যেমন এখানে ফার্স্ট শব্দ C A N can, can. তো এখানে কিন্তু সি ক হিসেবে উচ্চারিত। কেন ক হিসেবে উচ্চারিত? কারণ রুল বলে যে ই আই ওয়াই ছাড়া অন্য লেটার থাকবে। তো এখানে ই আই ওয়াই বাদ দিয়ে কি আছে? এ আছে। ই ওয়াই ছাড়া অন্য লেটার, এ একটি আলাদা লেটার, মানে ই আই ওয়াই নয়, তো তাই সি এখানে ক হিসেবে উচ্চারিত, ক্যান মানে করতে পারা। সি ইউটি এটা উচ্চারণটা কাট, কাট, এখানেও সি ক হিসেবে উচ্চারিত, কারণ কি এখানে কিন্তু এই যে ই আই ওয়াই বাদ দিয়ে অন্য লেটার আছে, মানে ই ওয়াই নেই, এখানে ইউ আছে, তো cut. Next C L I C K click, click, এই শব্দটিতেও কিন্তু সি এর পর সি এর পর এল আছে, তো এল অর্থাৎ ই আই ওয়াই, এই যে ই আই ওয়াই বাদ দিয়ে অন্য লেটার, অন্য লেটার, তো কাজেই এখানেও সি ক হিসেবে উচ্চারিত, ক্লিক। এরপর clock, C L O C K clock, এখানেও সি এর পর এল আছে, এই যে আগের মতো করে, অর্থাৎ এখানেও সি এর পর ই আই ওয়াই, এই যে ই আই ওয়াই নেই, অন্য লেটার, তাই এখানেও সি ক হিসেবে উচ্চারিত, ক্লক। এরপরের তিনটে শব্দ দেখো, পুরো ডাউট ক্লিয়ার হয়ে যাবে। পরের শব্দটা cancer, C A N can, C E R sir, cancer. তো এখানে দুটো C different different sound, first C ক এবং পরের যে সি সেটা স হিসেবে উচ্চারিত। কারণ কি, প্রথম সি এর পর এ আছে তাই সি ক হিসেবে উচ্চারিত, পরের সি এর পর ই আছে তাই সি স হিসেবে উচ্চারিত। কারণ রুলে বলে, মানে রুলটা বলে যে ই আই ওয়াই, যে ই আই ওয়াই এই তিনটি লেটারের মধ্যে যে কোনো একটি লেটার থাকবে তাহলেই সি স হিসেবে উচ্চারিত হবে। তো এখানে সি এর পর ই আছে তাই সি স হিসেবে উচ্চারিত, আর এখানে সি এর পর এ আছে অর্থাৎ ই আই ওয়াই বাদ দিয়ে অন্য লেটার, তাই সি ক হিসেবে উচ্চারিত। এরকম বাকি শব্দ ক্যান্সেল, ক্রিকেট প্রত্যেকটি কিন্তু সেম প্যাটার্নে আছে। নেক্সট আমরা দেখব জি এর সাউন্ড। আমরা তো দেখেছি জিও কখনো কখনো আলাদা ধরনের সাউন্ড ক্রিয়েট করে, খুবই সহজ, এটাও দুটো রুল এ বিষয়ে বললেই হয়ে গেল, দুটো সাউন্ড। তো প্রথমে দেখে নেব জি এর জ সাউন্ড। আমরা জানি যে জি কখনো জ এবং কখনো গ হিসেবে উচ্চারিত হয়। তো প্রথমে দেখে নেব জি এর জ সাউন্ড। এটা ওই আগের সি এর মতো রুল হবে যে জি এর পর ই আই ওয়াই থাকবে। যেমন কি ছিল যে সি এর পর যখন ই আই ওয়াই থাকে তখন সি সেখানে স হিসেবে উচ্চারিত হয়, ঠিক সেভাবে জি এর পর যদি E I Y E I Y থাকে তখন জি সেখানে জ হিসেবে উচ্চারিত হয়। যেমন জিম শব্দটা, G Y M gym, gym. তো এখানেও কিন্তু জি এর পর ওয়াই আছে, এই যে রুলে ছিল ওয়াই, তাই কিন্তু জি জ হিসেবে উচ্চারিত, জিম। জায়েন্ট, জায়েন্ট। তো এখানে কিন্তু জি এর পর আই আছে, তাই কিন্তু জি এখানে বর্গীয় জ হিসেবে উচ্চারিত, জায়েন্ট। এরপর ginger, G I N G E R, ginger. তো এখানেও কিন্তু জি জ হিসেবে উচ্চারিত কারণ জি এর পর আই আছে, জিঞ্জার। তারপরে জেন্ডার, এখানেও জি এর পর ই আছে তাই জি জ হিসেবে উচ্চারিত, জেন্ডার। কারণ রুলটাই বলে যে যখন জি এর পর ই আই ওয়াই থাকবে তখন জি সেখানে জ হিসেবে উচ্চারিত হবে।
তো এটারও অনেক এক্সেপশন রয়েছে, ঠিক আছে। যেমন একটা শব্দ তোমরা দেখো, এই বিষয়টা তোমরা পরের পর্যায়ে জানবে, ডিফারেন্ট সাউন্ড যখন থাকবে, এক্সেপশনাল যে ওয়ার্ডসগুলো আছে এই বিষয়েও ক্লাস আছে। জিইটি গেট, এখানে কিন্তু জি এর পর ই আছে, তবুও জি জ হিসেবে উচ্চারিত, মানে এই গেট প্যাটার্নে জি গ হিসেবে উচ্চারিত হয়, গেট, টার্গেট, ফরগেট। তো এই শব্দগুলো যে আছে এগুলো তোমরা পরে জানবে, তার আগে তোমরা ডিফারেন্ট সাউন্ডটা আগে বোঝো, এরপর এক্সেপশন যে যেগুলো আছে সেই বিষয়গুলো বুঝবে। একদিনই সব কিছু শেখা যায় না, ধীরে ধীরে শিখতে হয়। আজকে যেটা শেখাচ্ছি এটা একদম বুঝে নাও, এরপরে বাকি যে এক্সেপশন রয়েছে অর্থাৎ ব্যতিক্রম রয়েছে সেই বিষয়গুলো শিখব। এখানে দেখব জি এর গ সাউন্ড, এটাও আগের মতো যে জি এর পর ই I Y ছাড়া অন্য লেটার থাকবে। যেমন জি ও টি, এটার উচ্চারণটা গট, কারণ কি এখানে জি এর পর ও আছে, মানে জি এখানে গোয়া হিসেবে উচ্চারিত, গট। যে ই I Y ছাড়া অন্য লেটার থাকবে, এখানে জি এর পর ও আছে, মানে ই I Y বাদ দিয়ে অন্য লেটার, তো গট। এরপর goat, G O A T, goat, goat. তো এখানেও কিন্তু জি এর পর ও আছে, মানে ই I Y বাদ দিয়ে অন্য লেটার, গোট, গোট। পরে gun, G U N, gun, gun. এখানেও কিন্তু জি এর পর ইউ আছে, মানে ই I Y বাদ দিয়ে অন্য লেটার, গান। পরে grow, G R O W, grow. এখানেও কিন্তু জি এর পর আর আছে, মানে ই I Y বাদ দিয়ে অন্য লেটার, এই যে আর আছে, ই I Y ছাড়া অন্য লেটার থাকবে, এখানে আর আছে, তাই কিন্তু জি এখানে গ হিসেবে উচ্চারিত। আর হ্যাঁ, ওয়ার্ডস মিনিংগুলো তোমরা কিন্তু নিজেরাই দেখে নিও ভাই। তো এখানে আরেকটা কথা বলে রাখি, যারা ভিডিও দেখে শিখতে পারছো না, বুঝতে অসুবিধে হচ্ছে, তো তোমরা তাহলে আমার সাথে লাইভ ক্লাস করতে পারো পার্সোনালি, অর্থাৎ পেড কোর্স। তো ওখানে কিন্তু আমি তিন মাস ক্লাস করাই, তিন মাসে কমপ্লিটলি ইংরেজি রিডিং অ্যান্ড স্পেলিং তোমরা শিখতে পারবে। তো এটা যেই কোর্সটা করার জন্য তোমরা উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করো, তাহলে কিন্তু অবশ্যই সেই বিষয়ে তোমরা জানতে পারবে এবং কোর্সটা নিলে পুরোপুরিভাবে রিডিং অ্যান্ড স্পেলিং শিখতে পারবে। তো এরপর আসে এস এর স সাউন্ড, অর্থাৎ এস আমরা জানি কখনো স হয়, কখনো বর্গীয় জ হয়। তো এটা কিন্তু সবাই জানে যে এস তে স হয়, মানে এস এর প্রধান সাউন্ড স, এ বিষয়ে কোনো রুল জানতে হবে না। যেমন C, S double E C, S I T sit, S E T set, S I S sis, T E R ter, sister. তো এস এর প্রধান সাউন্ড হলো স। এরপর দেখব এস এর বর্গীয় জ সাউন্ড, কখন এস বর্গীয় জ হিসেবে উচ্চারিত হয়। যেমন এখানে শব্দ R I S E rise, rise. তো এটা মনে রাখবে যে যখন এস এর সামনে ভাওয়েল থাকে এবং এস এর পিছনেও ভাওয়েল থাকে, তখন কিন্তু এস সেখানে বর্গীয় জ হিসেবে উচ্চারিত হয়। রাইজ শব্দটিতে কিন্তু এস এর সামনে ভাওয়েল আছে আই এবং এস এর পিছনেও ভাওয়েল আছে ই, আর শব্দের শেষে ই কিন্তু সাইলেন্ট থাকে, এটা বলা হয়েছে তোমাদের আগের ক্লাসগুলোতে। রাইজ। এরপর music, M U S I C, music. তো এই শব্দটিতেও কিন্তু এস এর সামনে ভাওয়েল, এস এর পিছনেও ভাওয়েল, মানে ভাওয়েলের মাঝখানে এস আছে, তাই কিন্তু এখানেও এস বর্গীয় জ হিসেবে উচ্চারিত, মিউজিক। এরপর present, P R E S E N T present. তো এখানেও কিন্তু এস এর সামনে ভাওয়েল ই, এস এর পিছনেও ভাওয়েল ই, তাই কিন্তু এস এখানে বর্গীয় জ হিসেবে উচ্চারিত। ঠিক সেভাবে প্লেজার, এখানেও কিন্তু এস এর সামনে ভাওয়েল আছে, এস এর পিছনেও ভাওয়েল আছে, তাই কিন্তু এস এখানে বর্গীয় জ হিসেবে উচ্চারিত। তো এবার দেখে নেব টি এর ডিফারেন্ট ডিফারেন্ট সাউন্ড। তো আমরা জানি টি এর যে প্রধান সাউন্ড সেটা হলো ট, যেমন ten, T E N ten, T R double E tree tree, table, T A B L E table table, toast, T O A S T toast toast. তো প্রত্যেকটিতে টি কিন্তু ট হিসেবে উচ্চারিত, কারণ এটা তার মেইন সাউন্ড। তো এরপর আমরা জানি যে টি স হিসেবে উচ্চারিত হয়, তো সেটা হচ্ছে প্যাটার্ন, মানে টি I O N শান হিসেবে উচ্চারিত হবে, সন নয় আর শান নয়, মাঝামাঝি sound Shan, T I O N শান হয়। যে কোনো শব্দে টি I O N থাকলে শান হবে, অর্থাৎ টি এখানে স হিসেবে উচ্চারিত। যেমন নেশন, এন এ নে, T I O N Shan, nation. Motion, M O Mo, T I O N Shan, motion motion. A C এক এক, T I O N Shan, action action. তো এখানকার প্রত্যেকটি শব্দে কিন্তু টি স হিসেবে উচ্চারিত, কারণ টি I O N হলো একটা প্যাটার্ন আর যেটার উচ্চারণ শান হয়। পরে টি ইউ আর ই চার সাউন্ড করবে, মানে যেসব শব্দে টি ইউ আর ই পাশাপাশি থাকবে সেগুলোতে টি ইউ আর ই মিলে চার সাউন্ড হবে, অর্থাৎ টি এখানে চ হিসেবে উচ্চারিত। যেমন নেচার, এন এ নে, টি ইউ আর ই চার, nature. F U few, T U R E চার, future. P I C pic, T U R E চার, পিকচার। তো প্রত্যেকটিতে কিন্তু টি চ হিসেবে উচ্চারিত, কারণ টি ইউ আর ই একটা প্যাটার্ন। তো এটাই কিন্তু ছিল আজকের ক্লাস। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.